আপনার মোবাইলে আপনার অজান্তে যদি কেউ আপনার মোবাইলে হাত দেয় অথবা আপনার মোবাইলে লক খোলার চেষ্টা করে, আপনার মোবাইল তার ছবি তুলে রাখবে। কীভাবে করবেন এই অসম্ভব কাজটা, কীভাবে করা যায়, চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ কাজটা শিখতে পারবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন।
আপনার মোবাইলে আপনার অজান্তে যদি কেউ হাত দেয় বা লক করার চেষ্টা করে, আপনার মোবাইল তার ছবি তুলে রাখবে। তার জন্য আপনাকে একটা ছোট অ্যাপস দরকার হবে, প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে আসার পর এই যে দেখতে পাচ্ছেন লোগোটা দেখে রাখেন, থার্ড আই, এই থার্ড আই অ্যাপসটা লিখে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। মোবাইলের পারমিশনটা দিয়ে দেবেন, আমি পারমিশনটা দিয়ে দিলাম। তারপর একটু বাইরে যাবেন, তারপর এখান থেকে এই অপশনটাকে আপনারা অন করে দেবেন, এখান থেকে ওকে করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট this device on হয়ে গেছে, আপনার কাজ শেষ। এখন সম্পূর্ণ এখান থেকে বের হয়ে যাবেন। এখন আমি আমার মোবাইলে ভুল একটা পিন নাম্বার দিচ্ছি বা ভুল প্যাটার্ন দিয়ে দেখাচ্ছি আপনাদের। আবারও অ্যাপসে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ফটো লক, এই ফটো লক অপশনে ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি ভুল প্যাটার্ন দিয়ে লক করার চেষ্টা করেছি, আমার ছবিটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।